ভালো আছেন?
জি।
আপনার সামনে কি আছে?
মিষ্টি।
কিসের মিষ্টি?
কোরআন শরীফ দেবেন।
কিরা ধরেছে? আপনি?
মাহফুজ ভাই।
তা আপনি ধরবেন না?
তারপর
কবে? এদিক তাকান। মিষ্টি খাবেন? হ্যাঁ, কয়টা খাবেন? কয়টা খাবেন কন? কয়টা খাইছেন আগে? তাড়াতাড়ি কন, কয়টা খাইছেন?
অর্ধেক।
অর্ধেক? কেন একটা দেয়নি? হ্যাঁ, একটা দেয়নি?
না,
মিথ্যা কথা।
অর্ধেক।
আচ্ছা, এখান থেকে একটা নেন, একটা নেন যেটা পছন্দ হয়। নেন তাড়াতাড়ি নেন, একটা নেন যেটা পছন্দ হয় নেন। মিষ্টি নেন, খাবেন না? একটা নেন, পছন্দ মতো একটা নেন। কোনটা পছন্দ হচ্ছে ভালো করে দেখেন, পছন্দ যেটা হয় সেটা নেবেন আপনি। তাড়াতাড়ি নেন, এত সময় লাগবে পছন্দ করতে? কোনটা তাড়াতাড়ি নেন, বড়টা নেন। নেন, নেবেন না? দাঁড়ান আমি দিচ্ছি। এ নেন, এটা নেন, ধরেন। আল্লাহ নেই না, ধরেন, নেন। এর নাম কি?
মিষ্টি।
মিষ্টি। এবার মিষ্টি কি করতে হবে?
কে?
খাইতে হবে। আপনার তো সামনে দাঁত নেই, তাহলে কি আপনি খাবেন কন? দেখি খান তো, দাঁত ছাড়া কিরম খাতে পারেন? খান তো একটু দেখান, মিষ্টি কিভাবে খাইতে হয় একটু দেখান তো। শুরু করেন। ওই দেখ, খাবেন তো। বিসমিল্লাহকে শুরু করেন। বিসমিল্লাহ কন। হুম, শুরু করেন,
এ ভাই টাকায় আমি গালেতে দিয়ে দিলাম
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
গালে নিয়ে বের করে।
হুম, শেষ করেন, শেষ করেন।
এদিক দেখান, এদিকে। খাওয়া শেষ? গাল এখনো রয়েছে না, শেষ করেন। তাহলে দাঁত ছাড়া কি মিষ্টি খাওয়া যায়? হ্যাঁ যায়। কয়টা দাঁত নেই দেখি, আ করেন, যা হাসেন। দাঁত নেই কয়টা?
একটা
কি দিছেন দাঁত?
উঠে ফেলিস উঠে ফেলিস
হ্যাঁ কেন
নইরে গেল।
নড়িয়ে গেল তাই উঠাই ফেলেছেন? এলাকার বিটি মানুষ দেখেন না, মুরব্বীরা দাঁত লাগায়, আপনি উঠাচ্ছেন কেন? হে পান খাবেন কি রে? দাঁত যে উঠাই ফেলেছেন, পান খাবেন কে রে? পানি খেতে পারেন? হ্যাঁ সমস্যা হয় না? কোন দাঁত দিয়ে চাবান
কি গেছে?
পানি? এই পাশের দাঁত দিয়ে চাবান পানি? তা
পানি চাওয়ানো যায় না,
খাবে সে পানি বলে এই পাশের মাড়ির দাঁত দিয়ে চাবাই।
পানি চাওয়ানো যায় না,
তা কি করা যায়? পানি কেমনে খান? দাঁত তো নেই সামনের,
চাওয়ানো যায় না মানে
চাবানো যায় না। তা কি রে খান কি? আমরা তো না চাবাই খাইতে পারি না। তাহলে এবার পানি খাই আসেন, যান, চলে যান। মিষ্টি আর খাবেন?
না।
আচ্ছা, পেট ভরেছে হুসাইন? পেট ভরেছে? আচ্ছা ওঠেন তাহলে। ওই যে যে শ্যামলাটা কোরআন শরীফ, এদিকে আসেন, এদিকে আসেন। ওই যে যে শ্যামলাটা কোরআন শরীফ ধরছে, ওর জন্য দোয়া করবেন যাতে সে কি আরো মিষ্টি খাওয়াইতে পারে তাড়াতাড়ি হিফজ ধরার সময়, বুঝেছেন? মেলা মিষ্টি খাওয়াইতে পারে। হ্যাঁ দোয়া করে দেবেন। কনফি আমানিল্লাহ, কনফি আমানিল্লাহ।
হুম কি আমি।